রক্ত, সাইবারের রক্ত, ভারতের রক্ত, তাই তো বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে একুশে জুলাই কলকাতার শহীদ দিবসে ধর্মতলায় দলে দলে যোগ দিন। শহীদ দিবসে কলকাতায় দলে দলে যোগ দিন। শহীদের রক্ত, জ্যোতিগ্রামের রক্ত, ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে যোগ দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ দিবসে কলকাতার ধর্মতলায় দলে দলে যোগ।
একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, তার পরিপ্রেক্ষিতে বাইক মিছিল অনুষ্ঠিত হলো মেমারিতে। মেমারি এক নম্বর ব্লকের অধীনে দলুইবাজার এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাই শহীদ সমাবেশকে সামনে রেখে কাজীপাড়া মোড় থেকে রসুলপুর রেলগেট পর্যন্ত একটি মিছিল আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
রক্ত, সাইবারের রক্ত, ভারতের রক্ত, তাই তো বলি কলকাতা।
যুব সভাপতি, তার নেতৃত্বে এবং এখানকার দলুইবাজার স্থানীয় যে এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সাবির মণ্ডল, সাবির মণ্ডল অঞ্চল ব্লক অঞ্চল সভাপতির নেতৃত্বে যে প্রতিকূল আবহাওয়াতে এই যে বিরাট মিছিল, এই মিছিল থেকে আমরা একটাই ডাক দিতে চাইছি, সেটা হচ্ছে যে একুশে জুলাই, এবারে একুশে জুলাই একটা নূতন রূপ নেবে, সেইটাতে আমাদের সকলকে থাকতে হবে, সমস্ত কর্মী।